নমস্কার বন্ধুরা আমি প্রেমা গপ্পঝুলিতে আপনাদের স্বাগত আমি চলে এসেছি গপ্পঝুলির আরেকটা এপিসোড নিয়ে আরেকটা নতুন গল্প নিয়ে আজকের গল্পটি বাংলা সাহিত্যের বরেণ্য সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প রাক্ষসগণ প্রখ্যাত কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মূলত উপন্যাস ও ছোট গল্প লিখে খ্যাতি অর্জন করেন পথের পাঁচালী ও অপরাজিত তার সবচেয়ে বেশি পরিচিত উপন্যাস অন্যান্য উপন্যাসের মধ্যে আরও ন চাঁদের পাহাড় আদর্শ হিন্দু হোটেল ইচ্ছামতি ও অশনী সংকেত বিশেষভাবে উল্লেখযোগ্য বিভূতিভূষণের পথের পাঁচালী উপন্যাস অবলম্বনে সত্যজিৎ রায়ের পরিচালিত চলচ্চিত্রটি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন। বিভূতিভূষণের অধিকাংশ উপন্যাস চলচ্চিত্রে রূপায়িত করা হয়েছে উনিশশো একান্ন সালে ইছামতি উপন্যাসের জন্য বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার রবীন্দ্র পুরস্কার লাভ করেন শুরু হচ্ছে আজকের গল্প রাক্ষসগণ তার আগে বলে দিই আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল একটা ছোট্ট লাইক শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে তাহলে শুরু করা যাক আজকের গল্প বিপত্নিক হবার অল্পদিন দিন পরেই সুরেশ সলিমপুর স্টেশনে বদলি হয়ে গেল মাঠের মধ্যে ছোট্ট স্টেশন নিকটে লোকজনের বাস খুবই কম রেলের কোয়ার্টারে বড়বাবু পুত্র পরিবার নিয়ে বাস করেন কিছু দূরে একটা ছাত্রবৃত্তি স্কুল আছে তার শিক্ষকগণ স্কুলের নিকটেই একটা বড় আটচালা ঘরে মিস করে থাকেন এছাড়া একটাও বসতি নেই বিকেলে ট্রেনখানা রওনা করে দিয়েই সুরেশ স্কুল মাস্টারের মেসের বাসায় তাস খেলার আড্ডায় যায় সন্ধ্যা সাতটার সময় ডাউন যাত্রী গাড়ি আসবার পূর্ব পর্যন্ত সেইখানেই থাকে পরে খানিক্ষণ স্টেশনের কাজকর্ম করবার পর রাত্রি সাড়ে নটার শেষ গাড়ি রওনা করেই নিজের কোয়ার্টারে ছোট্ট ঘরটিতে ফিরে এসে রাখা বাসি রুটি তরকারি খাওয়ার পরে সারাদিনের কর্মক্লান্ত শরীরটাকে নিঃসঙ্গ শয্যায় লুটিয়ে দিয়ে আপন মনে কত কথা ভাবে ব্রাঞ্চ লাইনিং স্টেশন রাত্রে আর ট্রেন নেই জানলার বাইরে খোলা আকাশটা নক্ষত্র ভরা একটা মাদার গাছের ডালপালা গড়াদের গায়ে এসে ঠেকেছে মনে পড়ে মৃত্যুর পূর্বে নলিনী তার হাত নিজের দুখানি রোগ রোগচীর্ণ দুর্বল হাতের মধ্যে নিয়ে হাসি মুখে বলেছিল আমার একটা কথা রাখবে লক্ষ্মীটি ফের বিয়ে করো কথা রাখবে ঠিক বলো সে নলিনীর মুখে হাত চাপা দিয়ে বলেছিল ওসব কথা কি বলতে আছে তুমি সেরে উঠবে বলেছেন পূর্ণিমাটা কেটে গেলেই পথি দেবেন ওরকম কথার তুলনা মা ভয় পেয়ে কান্নাকাটি করবেন ছি সে পূর্ণিমা কাটেনি কর্মভাররত নিরানন্দ প্রবাসের দিনগুলিতে নলিনীর এই স্মৃতি মাঝে মাঝে কাজের ফাঁকে ফাঁকে সুরেশের অন্য মনস্ক মুহূর্তগুলি মধুর রসে ভরিয়ে তোলে নিশীতে ফোটা রজনীগন্ধার মিঠা মৃদু সুবাসের মতো বিশেষ করে এইসব রাত্রে যখন সে একা মাঘ মাসের সকালবেলা এই মাত্র স্টেশন থেকে এসে রাতে বসেছে একটি বারো তেরো বছরের অপরিচিতা মেয়ে একখানা থালা হাতে ঘরে ঢুকে লাজুক সুরে বললে মা পাঠিয়ে দিলেন থালাতে ছয় সাতটি বাটিতে নানা তরকারি সুরেশ হঠাৎ বড় সন্ত্রস্ত হয়ে উঠল কি করা উচিত ঠিক করতে না পেরে তাড়াতাড়ি তরকারির বাটি থেকে তরকারি নামিয়ে সেগুলো খালি করে দেবার চেষ্টায় এতটা অনর্থক ব্যস্ততার আমদানি করে বসল যে মেয়েটি মৃদু হেসে বললে বাটি এখন থাক রেখে দিন আপনি এসে নিয়ে যাবে খন। শুধু থালাখানা উঠিয়ে নিয়ে সে চলে গেল সুরেশ ভাবল বড়বাবুর বাসা থেকে এসেছে বটে কিন্তু বড়বাবুর নিজের মেয়ে নয় সে জানে এতদিন এই মেয়েটিকে কখনো দেখেও নিত বেশ শান্ত মুখখানি মাসখানেক কেটে গেল ব্রাঞ্চ লাইনে স্টেশনে ছোটবাবুর জীবন সকাল সন্ধ্যা একঘেয়ে এক রঙা ছবির মতো বৈচিত্র্যহীনভাবে কেটে চলেছে সেই মেয়েটি আরও কয়েকবার নানা কাজে সুরেশের বাসায় যাতায়াত করেছে মেয়েটি বড়বাবুর ভাগই নেই মা নেই বাপ পদ্মার ওপারে কোন এক স্টেশনে চাকুরি করেন সম্প্রতি মামার বাড়ি এসেছে বেড়াতে মামিমা কি মা বলে ডাকে এসব খবর সুরেশ ক্রমে ক্রমে জানতে পারে একদিন কি কাজে মেয়েটি এলো সুরেশ কথায় কথায় বললে রেণু পানগুলো আজ কতদিন ধরে পড়ে রয়েছে সাজা অভাবে খাওয়া হয় না গোটা কতক সেজে রেখে যাবে রেনু অমনি পান সাজতে বসে গেল নিপুণ হাতে এক পান সাজা শেষ করে সে তাগিদ দিয়ে কলঙ্গ ধরা অপরিষ্কার কাশার ডিবেটা সুরেশের বাক্সের কোণ থেকে বার করে নিয়ে সেটা খানিকক্ষণ বসে বসে বালি দিয়ে মেজে ঝকঝকে করে তুলল বিছানার ধারে পানি ভর্তি ডিবেটা রেখে দিয়ে হাসি মুখে বললে আনা পয়সা দিন আমাকে সুরেশ বুঝতে না পেরে বললে কেন তো বুউ মারা গিয়ে সন্নিশী হয়েছেন বুঝি না মশলা না একটু এলাচ দারচিনি শুধু ধনের চাল দিয়ে পান সাজা পয়সা দিন আমি ভোজুয়া পয়েন্টসম্যানকে দিয়ে আনিয়ে রাখব বাজার থেকে এক এক দিন তার কৌটোটার পকেট থেকে ময়লা রুমালখানা বালিশের তোয়ালেখানাকে সাবান দিয়ে ধুইয়ে রৌদ্রে দড়ির টানায় মেলে দিয়ে চলে গিয়েছে ট্রেন পাস করে বাসায় ফিরে এসে সে দেখতে পায় তারপর উপরি উপরি দিন কয়েক সে অদৃশ্য সেবা হস্তের সন্ধান পাওয়া যায় না হঠাৎ অপ্রত্যাশিতভাবে একদিন চোখে পড়ে ঘরের তক্ত নিচে তার ছোট পাথর বাটিতে এক বাটি বেলের শরবত কে যেন সযত্নে ঢাকা দিয়ে রেখে গিয়েছে স্কুল মাস্টারদের মেসের বাসায় তাস খেলার ফাঁকে ফাঁকে অন্য মনস্ক হয়ে পড়ে টিকিট বিক্রির জানালায় পয়সা গুণে দিতে দিতে ভুল হয় নির্জন শয্যা প্রান্তের সাথে মাদার গাছটার অন্ধকার ডালপালার সীমারেখা আরো অদ্ভুত অদৃষ্টপূর্ব মনে হয় ঝি পাঁচির মা সেদিন অত্যন্ত বেলায় কাজ করতে এলো কৈফিয়তের সুরে বললো একটু বেলা হয়ে গেল বাবু এই দুপুরের গাড়িতেই রেনু দিদি আবার চলে যাবেন কি না তাই সকাল সকাল বড় বাবুদের পাঠ সেরে তবে আসছি সুরেশ যেন আকাশ থেকে পড়ল বললে রেনু আর চলে যাবে কই তা তো কেন আজ কেন আমি তো কিছুই জানি না কথাটা বলেই সে নিজের ভুল বুঝতে পেরে চুপ করে রইল পরের বাড়ির মেয়ে তার সঙ্গে তো পরামর্শ করে মেয়েটির যাতায়াত ধার্য হবে না যাই যাক না তার কি পাঁচির মা বললে নিজের বাপের কাছে চলে যাবে বাপ সেখানে বিয়ের সম্বন্ধ করেছে কিনা তাই মেয়ে দেখতে আসবে কেলেই বাঁচে যে মামি খাটিয়ে খাটিয়ে মুখে রক্ত উঠিয়ে মারে না একটু যত্ন না একটু আত্মী বারোটা ডাউন ট্রেন আসবার বেশি দেরি নেই সুরে সেইমাত্র খেয়ে উঠে পান মুখে দিয়ে কোট পড়ছে রেণু বাসার সদর দরজা পার হয়ে উঠানে এসে ঠুকলো। একটু যেন ইতস্তত করে পরে ঘরে ঢুকে বললে আমার একটা সেফটি পিন সেদিন কি এখানে ফেলে গিয়েছি সুন্দর করে চুল বাঁধা পরনে খয়েরি রঙের জমির ওপর প্লেন জরির কাজ করা ছেলে মানুষের মতো শাড়ি গলায় সরু চেনহার একরাশ ঘন কৃষ্ণ চুলে ভরা শান্ত মুখ সুরেশ বললে তুমি আর চলে যাবে রেনু কই সে কথা তো জানি নে এই বারোটার গাড়িতেই বুঝি রেনু এ কোণে ও কোণে কি খুঁজছিল ছিল বললে আবারই কাচের গিলাসটা সোজা করে বসিয়ে রেখেছেন একটা ভেঙেছেন যে এমনি করে সেদিন হ্যাঁ আমি তো এই গাড়িতেই যাব একটা সেফটি পিন দেখেছেন কোথাও কোন প্রশ্নটির উত্তর সুরেশ আগে দেবে ভেবে ঠিক করার আগেই রেনু বলে উঠল না সে পাওয়া যাবে না আচ্ছা আমি যাই গাড়ি এলো বলে কথা শেষ করেই হঠাৎ সে সুরেশের পায়ের কাছে উপর হয়ে প্রণাম করে উঠে শান্ত নত মুখে সদর দরজা পার হয়ে চলে গেল পূর্বেও ঘরে কেউ ছিল না এখনো কেউ নেই তবু সন্ধ্যা ট্রেনখানা পাস করে দিয়ে এসে বাসায় ফিরে সুরেশের মনে হল সব খালি কেউ কোথাও নেই ঘরের আসবাবপত্র শূন্যতায় ভরা মাসখানিক পরে বড়বাবু সুরেশের কাছে এক অভাবনীয় প্রস্তাব উত্থাপিত করলেন সে তার ভগ্নীপতির সগহর। বিশেষত রেণু মেয়েটিকে সে অবশ্যই দেখেছে সংক্ষেপে রেনুর সঙ্গে তার বিবাহের প্রস্তাব প্রথমে সুরেশের কথাটা যেন বিশ্বাস করতে ইচ্ছা হলো না পরে সে চুপ করে রইল বড়বাবু প্রবীণ ব্যক্তি সুরেশের বয়স হবে তেইশ সুতরাং বড়বাবু সুরেশের সঙ্গে এ বিষয়ে এর বেশি আর কোনো কথাবার্তার আবশ্যক দেখলেন না তার কাছে ঠিকানা জেনে নিয়ে তার জ্যাঠামশাইকে পত্র দিলেন বিবাহের যোগাযোগ ও অন্যান্য কথাবার্তা চলতে লাগল ইতিমধ্যে সুরেশের জ্যাঠামশাই রেনুর বাপের কর্মস্থানে পাত্রী দেখিয়ে এসে সুরেশকে ও বড়বাবুকে জানালেন পাত্রী সুন্দরী তাদের খুব পছন্দ হয়েছে সামনের মাসেই কাজ সম্পন্ন হয় এই তার ইচ্ছা শীঘ্রই কিন্তু একটু গোল বেঁধে গেল উভয়ে ঠিকুজি কোষ্ঠী মেলাতে গিয়ে দেখা গেল মেয়ের রাক্ষসগণ মিলনের বহু বাধা নক্ষত্রেরা সব তীরচক গতিতে অবস্থান করছেন বিবাহ অসম্ভব সুরেশের বিধবা মা কেঁদে বললেন তার ছেলে নরগণ তিনি কখনোই এই পাত্রীর সঙ্গে ছেলের বিয়ে দেবেন না জ্যাঠামশায়ও সম্মতি দিতে পারলেন না তবে খুব দুঃখিত হলেন কারণ মেয়েটিকে তার ভারী ভালো লেগেছিল সুরেশ বাড়িতে চিঠিপত্র দেওয়া একেবারে বন্ধ করে দিলে তবে তার স্বগ্রামস্থ কোনো বন্ধুকে লিখিত পত্রের সংবাদে বাড়ির সকলে জানতে পারলে যে সে শীঘ্রই গেরুয়া ধারণ করে রামকৃষ্ণ মঠে যোগ দেবে সুরেশের মা দেশ থেকে রেলের বাসায় এসে পড়লেন নানা মতে বোঝালেন কান্নাকাটিও কম করলেন না পাঁচির মার মুখে রেণু ও সুরেশের পূর্বপরিচয়ের সব কথা শুনে বললেন কোথাকার এক রাক্ষসী সে আমার ছেলেকে ভাব পেটে ধরতে এসেছিল তোর বিয়ে না হয় এমনি বেঁচে থাক দরকার নেই আমার ছেলের সেবায় বিবাহ না বিবাহ ভাঙবার পর হল থেকে বড়বাবুর বাসার সঙ্গে সুরেশের সদ্ভাবও আর তেমন রইল না বড়বাবু আর ভালো করে কথাই বলেন না বছর ঘুরতে না ঘুরতেই সুরেশের অন্যত্র বিবাহ হয়ে গেল অবস্থাপন্ন ঘরের সুন্দরী মেয়ে নাম আভাবতী বেশ নম্র লাজুক সুরেশ বিবাহের অল্প দিন পরেই নববধূকে রেলের বাসায় নিয়ে এল মাদার গাছের তলাকার ছোট্ট বাসাটিতে তারপর তারা দুজনে যে সুখের নীর বাঁধল সুরেশের তা কত সীমাহীন নির্জন রাত্রির স্বপ্ন শেষ পর্যন্ত সুরেশের মনে হল ভালোই হয়েছে সে বিয়েটা না হয়ে গণকের কথা একেবারে উড়িয়ে দেবার জিনিস তো আর নয় ভগবান যা করেন মঙ্গলের জন্যই করেন ইতিমধ্যে আরো দুটো খবর সে পেয়েছে রেনুর বিবাহ কোনো রকমে হয়ে গিয়েছে এবং বিবাহের কিছুদিন পরেই রেনুর বাপ কলেরায় মারা গিয়েছেন আরো এক বছর কাটল আভাবতী শুধু যে দেখতে সুন্দরী তা নয় তার আয় বয়েও যে খুব ভালো প্রমাণও শীঘ্র উপস্থিত হল সুরেশ বিখ্যাত পাটের ব্যবসায়ের গঞ্জ রসুলপুরের স্টেশনের অস্থায়ী চার্জ পেয়ে বদলির হুকুম তালিম করবার জন্য প্রস্তুত হল মাইনেও বেড়ে গেল যাবার তিন ক্রমেই নিকট এসে গেল স্কুল মাস্টারেরা মেষের বাসায় তাকে এক বিদায় ভোজে নিমন্ত্রণ করে আকণ্ঠ খিচুড়ি ও ইলিশ মাছ ভাজা খাওয়ালেন সে চলে যাওয়াতে যে সলিমপুরের বিশেষ ক্ষতির কারণ ঘটল এ সম্বন্ধে নিমন্ত্রিত ব্যক্তিগণের কারও দুমত দেখা গেল না সে অভাব ভবিষ্যতে পূরণ হওয়ার বিষয়েও অনেকই সন্দেহ প্রকাশ করলেন রওনা হওয়ার পূর্বদিন সারা বিকেল ধরে জিনিসপত্র গোছানো হল আভাবতি ভারী গোছালোমে। মেয়ে সন্ধ্যার আগেই সব জিনিস বাধাছাদা ঠিক হয়ে গেল ট্রাক বন্ধ করার আগে স্বামীর আয়না চিরুনি পানির ডিবেটি সকলের ওপরে রাখল পাছে বা কখনো পথে দরকার হয় সকাল সাড়ে নটা ডাউন যাত্রী গাড়ি স্টেশনে এসে লাগল ছোট্ট স্টেশন বেশিক্ষণ গাড়ি দাঁড়ায় না যাত্রীর দল কেকার ঘাড়ে পড়ে এই রকম অবস্থায় ওঠানামা করছে সুরেশ স্টেশনের কুলিদের সাহায্যে মালপত্র ওঠানোর ব্যবস্থা করে দিয়ে স্ত্রীকে মেয়ে কামড়ায় তুলে দিতে গেল মেয়ে গাড়ির সামনে প্ল্যাটফর্মে কৃষ্ণচূড়া গাছটার তলায় এই মাত্র একটি অল্প বয়সী মেয়ে গাড়ি থেকে নেমে দাঁড়িয়ে সম্ভবত মালপত্র নামাবার অপেক্ষা করছে সঙ্গে একজন প্রৌরা একটা ছোট্ট ট্রাঙ্ক ও একটা বড় বোচকা নিকটে নামালো সুরেশটা থমকে দাঁড়িয়ে গেল আর একবার ভালো করে চেয়ে দেখলে না। তার ভুল হয়নি ঠিকই দেখেছে সে সরু পার ধুতি পড়া হাত খালি মাথায় আধরুক্ষ চুল বিধবা বেশ রেনু সুরেশ সেখানে আর দাঁড়াতে পারল না দিশাহারা ভাবে এসে নিজের গাড়িতে উঠল রেনু সম্ভবত তাকে দেখেনি তার চোখ অন্যদিকে ফেরানো ছিল সুরেশের সারা শরীর দিয়ে কি যেন একটা ঝাঁজ বেরুচ্ছিল নিজের কতকটা অকেত সারেই তার মনে হল উহ কি বেঁচেই গিয়েছি মার কথা যদি তখন না শুনতাম রাক্ষসের ফাঁদি তো বটে ছিল তো পার একটু হলেই ফাঁদে তার আরো মনে হল বড়বাবু এই খবর পূর্বেই জানতেন কিন্তু প্রচার হতে না দিয়ে গোপন রেখেছিলেন তারপর কখন গার্ড হুইসেল দিয়েছে কখন গাড়ি চলেছে এসব তার আর খেয়ালই নেই কৃষ্ণচূড়া গাছের সামনে আসতে সে চেয়ে দেখলে প্ল্যাটফর্মের পূর্ব দিকে তারের বেড়ার ওপরকার খিলান বসানো পাকা ধাপ টিঙিয়ে আগে মালপত্র হাতে ভজুয়া পয়েন্টসম্যান পেছনে প্রৌরাটি ও সর্বশেষে নম্রমুখী রেণু বড়বাবুর কোয়ার্টারের দিকে চলেছে হঠাৎ সুরেশের মনে দূর সম্পর্কিত সহানুভূতিশূন্য এক আত্মীয়ের দ্বারস্থ এই পিতৃ মাতৃহীনা নিরাপরাধ অভাগিনী বালিকাটির ছবিটি সম্পূর্ণ অন্যভাবে ফিরে এলো কার অপরাধে এই প্রস্ফুট মুকুল প্রথম বসন্তের দিনে তার জীবনের আনন্দ দীপ্তি নির্বাপিত হয়ে গেল চিরদিনের মতো দ্রুতগামী ট্রেনের জানালা দিয়ে মুখ বাড়িয়ে সে আর একবার চেয়ে দেখল রাক্ষসগণের মেয়ে ততক্ষণে বড়বাবুর সদর দরজায় পৌঁছে দাঁড়িয়ে আছে দরজা তখনও খোলা হয়নি বোধ হয় ভজুয়া কাউকে ডাকতে গিয়ে থাকবে পদ বৃদ্ধি জনিত কিছুক্ষণ পূর্বের আনন্দ আর মনের মধ্যে খুঁজে পেল না এতক্ষণ শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প রাক্ষসগণ গল্পটি আপনাদের কেমন লাগলো এবং আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন গল্পটি লাইক এবং শেয়ার করার অনুরোধ রইল আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আরও এরকম সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে আজকের মতো এইটুকুই আবার আসবো আরেকটা নতুন গল্প নিয়ে ততদিনে ভালো থাকবেন সুস্থ থাকবেন শুনতে থাকবেন গপ্প ছুলি